সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে সকালবেলা বৃষ্টি হবে সেটা বুঝতে পারিনি। তো আজকে রবিবার, তো রবিবারে বাজারে চলে আসলাম। তো দাদাভাই আর আমি একসঙ্গে চলে আসলাম। আর বাজারে এসে মানে আসার পরেই এত বৃষ্টি শুরু হয়ে গেছে। আর রাস্তাটা না কি বলতো এত কাদা, যেহেতু বাজার, তো বাজারের মধ্যে প্রচুর কাদা। পাকা রাস্তা হলে কি হবে, কিন্তু কাদা ভীষণ রাস্তার মধ্যে। তো বাজারে প্রচুর ভিড়। আর এই যে মাছের বাজার, প্রচুর মাছ ঘুরে ঘুরে দেখলাম। আর যেহেতু মাছ নেব অন্য, ঠিক করেছি একটু কাতলা মাছ নেবো বলে, একদম ওই জন্য কাতলা মাছ নিয়ে আর এই যে চলে আসলাম। তো আজকে দই কাতলা করবো, আজকে রবিবার বলে ওই জন্য আজকে দই কাতলা করবো। আর কী বলতো, মাংস না খেতে ভালো লাগে না, তো ওই জন্য মাংসটা নিলাম না, চিকেন আর কি নিলাম না। চিকেনটা অতটা ভালো লাগে না। তার থেকে কী বলতো, মাছ যদি রান্না করি তো আমার বেশ ভালোই লাগে, মাছটা খেতে বেশি ভালো লাগে। তো ওই জন্যে মাছটাই নিলাম। আর এই যে দুটো তিনটে মতন রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, পরিমাণ মতো একটু চাল মগজ আর পোস্ত নিয়ে নিয়েছি, আর একটু কাজু দিয়ে দিয়েছি, দু তিনটে মতন কাজু দিয়ে দিয়েছি। দিয়ে মিক্সির মধ্যে ব্লেন্ডার করে নিলাম। আর এতে কী বলতো, মাছটা একটু তার মধ্যে ভাজা করে, আর মাছটা সত্যি এত ভালো, কী বলবো, মাছটা সত্যি খুব ভালো। আর পিসগুলো না বেশ ভালোই মোটামুটি বড় করেই কাটা হয়েছে, খুব একটা ছোটো করে নয়, কিন্তু এগুলো বড় বড় পিস, কিন্তু এখানে ছোটো লাগছে, যাই হোক বড় বড়ই পিস। কী বলতো, আর দই কাতলাটা খেতে বেশ ভালো লাগে। আর অনেক দিন পর একটু দই কাতলা করছি, তো দই কাতলা খেতে বেশ ভালোই লাগে। আর কী বলে চিংড়ি পটল করব। তো এই দুটোই রান্নাই রেসিপি আজকে রান্না। তো যাই হোক, এই দুটোই আর কি করছি রান্না দুপুরবেলা লাঞ্চের জন্যে। তো বেশি কিছু করব না, কেন খুব একটা ভালো লাগে না। এর আগে চিকেন খাওয়া হয়েছিল, আর চিকেন সবসময় ভালো লাগে না খেতে। আমার কী বলতো, মাছটা খেতেই বেশি ভালো লাগে। মাছের ঝোল হোক বা যেভাবেই রান্না করি না কেন বেশ ভালোই লাগে। আর মাঝে সাঝে কী বলতো, মাঝে সাঝে কি ঝোলটা বেশি ভালো লাগে। তো এই রান্নাটা খুব, এরকম রান্না খুব একটা কমই করি, তার থেকে বেশি কী বলতো একটু পাতলা মাছের ঝোল হবে, বেশ ভালোই লাগে ডাঁটা দিয়ে আর ঝিঙে দিয়ে বা ডাঁটা দিয়ে হোক মাছের ঝোল বেশ পাতলা করে ঝোল করবো, বেশ ভালোই লাগে কাঁচা লঙ্কা দিয়ে। তো এখানে যে দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ভেজে নেবো। নিয়ে তারপর এই যে মশলাগুলো, আদা রসুন পেস্ট তিন চামচের মতন হয়েছে, তো এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি কষে নেবো, আগে একটুখানি ভেজে নেব। আর একটু একটু নুন দিয়ে দিচ্ছি এই কারণে, যাতে না এই যে ছেটকাচ্ছে তাহলে জিনিসটা চারিদিকে ছেটাবে না আর কি। তো এটা ওই জন্য একটুখানি নুন দিয়ে দিলাম।
আর কী বলতো, এইদিকে চিংড়িটা বার করে, যেহেতু ফ্রিজে ছিল তো ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি চিংড়ি মাছটা, এর আগে নিয়ে এসে রাখা রয়েছে ছিল আর কি। তো ওই জন্য চিংড়ি মাছটা এখন আর করছি না, এটা রেখে দিয়েছি। তো মাছের ভাবলাম মাছ তো রান্নাটাকে করে নিই, তো তারপরে পটলটা করবো। তা তোমার দাদাভাই বললো যে আমি পটলটা করে নিচ্ছি, তো তুমি মাছটা করো। তো ওই জন্য তোমাদের দাদাভাই আমি মাছের তরকারি করছি, তোমাদের দাদাভাই পটলের তরকারিটা করবে, কেন দুজন মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু একটুখানি বেরোবো তো ওই জন্যে। তো কোথায় যাব সেটা বলবো অবশ্যই, তো বেরোবো ওই জন্য তাড়াহুড়ো করে করে নিচ্ছি। তোমার দাদাভাই পটল চিংড়িটা আর কি করবে, আমি এটা করে নিচ্ছি। তো কী বলতো, যেহেতু একটুখানি টাইম লাগবে, আর তারপর কী বলতো তোমার দাদাভাই আরেকটা জায়গায় যাবে, সেখানে আমি আর যাব না। আর কী বলতো, আর অত দূরে না ঠিক ভালো লাগছে না যেতে, তো ওই জন্যই তোমার দাদাভাই যাবে। তো সেটা তোমরা পরে দেখে নিও, দেখতেই পাবে। তো এখন মাছের রান্নাটা করে নিয়ে তারপরে সব গুছিয়ে তারপরে যেহেতু বেরোবো ঠিক এই 11:30টার দিকে বেরোবো, যেহেতু কাছাকাছি ওই জন্যে। তো একটু দোকানে যাব, দোকানে জিনিস দেখব যে জিনিসটা কীরকম কত কী দাম পড়ছে না পড়ছে একটু দেখব ওই জন্য আর কি। তো এই যে একটু শুকনো লঙ্কা, এই গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর এতে অল্প একটু জিরে আর অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ, অল্প একটু হলুদ দিয়েছি, খুব একটা বেশি হলুদ দিইনি। তো হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর যেহেতু কাঁচা লঙ্কা দুটো দিয়েছি ওই জন্য সেই হিসাবে আর গুঁড়ো লঙ্কাটা বেশি দিলাম না। ভালো করে এটাকে আর কি কষে নিচ্ছি, এর মধ্যে কষাটা হয়ে গেলে কি মশলার গন্ধটা একটু চলে যাবে, তাহলে আর অসুবিধা হবে না। তারপর দইটা দেবো, দই দিয়ে আর একেবারে মাছটাকে বসিয়ে দেবো। তো দইটাকেও ফেটে রেখে দিয়েছি। আর কি বলতো, বেশ একটা ভালো একটা সেন্ট ছাড়ছে, ভালো একটা সেন্ট ছাড়ছে। মশলাটা দিলে কী বলতো একটা ভালো একটা সুন্দর একটা সেন্ট ছাড়ে। তো এই যে টক দইটা দিয়ে দিচ্ছি, তোমার দাদাভাই টক দইটা দিয়ে দিচ্ছে। আর কী বলতো, আর একটুখানি ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে জল দেবো, দিয়ে একবারে বসিয়ে দেবো। কেননা কী বলতো, দইটা নাহলে আবার একটু ছানা মতন কেটে গেলে আবার অসুবিধা আছে। তো ওই জন্যে আর কি সব মশলাটা ভালো করে কষে নিয়ে তারপর দইটা আর কি দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। তারপর মাছটাকে ছাড়বো, ছেড়ে বসিয়ে দিলে ব্যাস হয়েই যাবে। এটা ঝটপটে হয়ে যায়। মশলাটা কী বলতো, যতক্ষণ না মশলা কষি ততক্ষণ তাড়াতাড়ি হয় না, যতক্ষণ ওই মশলা যতক্ষণ কষি ওইটুকুনি একটুখানি টাইম যা লাগে আর কি। তো যাই হোক, জলটা দিয়ে ভালো করে এবার মাছটাকে আর কি ছেড়ে দেবো, দিলে আর ঢাকা দিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এইদিকে পটল চিংড়িটা আর কি করবো, তোমার দাদাভাই করবে, তো ওই জন্য আর কি তোমার দাদাভাইও আর কি একটু হেল্প করছে, যেহেতু তাড়াতাড়ি যাতে হয়ে যায়, তো ওই জন্যে আর কি তোমাদের দাদাভাই একটু হেল্প করছে। আর কি বলো তো, তোমাদের দাদাভাই এর আগেও তোমাদের বলেছি, তোমার দাদাভাই রবিবার দিনকে ঘরে থাকলে তো একটু হাতে পিতে করে দেয়। তো যেহেতু রবিবার দিনকে একটু চাপ থাকে কাজের, কেন রবিবার দিনকে সব সমস্ত কাজ থাকে সেই জন্য। আর এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দিলাম, ব্যাস এবারে হয়ে যাবে মাছের তরকারিটা, হয়ে গেলেই ভালো। আর এই যে মাছের তরকারি হয়েও গেছে কিছুক্ষণের মধ্যে। তো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর বেশ কী বলতো, যখন ঢাকনাটা খুলেছি বেশ সুন্দর একটা স্মেল আর কি, সুন্দর গন্ধ, বেশ ভালোই লাগছে। সত্যি কী বলতো, একটা দই কাতলাটা একটা অন্যরকমই একটা টেস্ট, আর গন্ধটাই অন্যরকম লাগে, বেশ ভালো লাগে। তো যাই হোক চলো, মাছের তরকারিটা তো হলো, এবারে পটলের তরকারিটা তোমাদের দাদাভাই এবার জিনিসটা করবে। তো ঝটপট করে নামিয়ে নিই। তো রান্না তো হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে তার মধ্যে, যেহেতু ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম সেই জন্য ভাতটা আগে হয়ে গেছে। আর ভাতটা তো বেশিক্ষণ কী বলো তো, চালটা যদি ভিজিয়ে যদি রেখে দিই, ভিজিয়ে আধ ঘন্টা 20 মিনিট মতো যদি ভাতটা যদি মানে চালটা ভাত করার জন্য যদি চালটাকে যদি ভিজিয়ে রাখি তো হয়ে যায়। আর এই যে তোমাদের দাদাভাই পটল চিংড়ি তরকারিটা করেও নিয়েছে। তো আর এই যে আর উচ্ছেটা ছিল, উচ্ছেটাও লাস্টে করলাম, উচ্ছেটা করে নিয়েছি, ভেবেছিলাম করবো না, তারপর লাস্টে ঠিক হলো উচ্ছে করবো। তো চলো এই যে এসে গেছি দোকানে, তো তোমাদেরকে বলি এটা গেটিং স্টারে এসেছি, তো আমাদের ঠাকুরপুকুরে এখানেই। তো চলো তোমাদেরকে দেখাই, দেখাতে দেখাতে বলি। তো এসছি এই কারণে যে ওয়াশিং মেশিনটা নেব। তো তোমাদের কাছে একটা জিনিস জানতে চাই যে আমি তো এই ফার্স্ট ওয়াশিং মেশিন যেহেতু ব্যবহার করব, এর আগে কোনো দিন করিনি, প্রথম ওয়াশিং মেশিন নেবো। তো কোন ওয়াশিং মেশিনটা ভালো, সবথেকে বেশি ভালো হয় তোমরা একটু জানালে ভালো হয় যে ওয়াশিং মেশিনটা কোনটা সবথেকে বেশি ভালো। তো ওই এটা পছন্দ করলাম একটা ওয়ার্লপুল, আর এই যে প্যানাসোনিক আছে, প্যানাসোনিকটা বেশি কী বলতো, প্যানাসোনিকটা আর স্যামসাংয়েরটা পছন্দ করেছি। তো তোমাদের কাছে তাও আমি মানে এই দুটোর মধ্যে আমি একটা ডিসাইড করব যে কোন দুটো নেব, কিন্তু তাও বলবো তোমাদের কাছ থেকে জানতে চাইছি যে সবথেকে কোনটা যারা যারা ব্যবহার করছো অলরেডি করছো, করো ব্যবহার ওয়াশিং মেশিন, তার সবথেকে কোন ওয়াশিং মেশিনটা বেশি ভালো হবে, তো এটা একটু জানি। তবে আমি কিন্তু নেব ফ্রন্ট ডোর নেব, ফ্রন্ট ডোরটাই শুনেছি ভালো, তো ওই জন্যে আর কি, কী বলো তো, টপারটা নেবো না, উপরে ডোরটা নেবো না, এই ফ্রন্ট ডোরটা নেবো, সামনে যে ডোরগুলো, তো এইগুলোই বেশি পছন্দ করলাম। তো জানি না এখন কোনটা নেব। আর এই যে আর একটা দোকানে আসলাম, রিলায়েন্স আমাদের এখানে, তো এইখানেও আর কি দেখব। যেহেতু কী বলো তো, দুটো দোকানে আমি একটু ভেরিফাই করে নিচ্ছি যে কোন দোকানে সবথেকে বেশি একটু কম দাম বা কোন দোকানে বেশি দাম, সেটা আর কি একটু যাচাই করে আর কি নেব। তো যেখানে দেখব কম দাম তো সেই দোকান থেকেই নেব। তো যার জন্যই আর কি আসলাম যে আগে একটুখানি দেখে নিই যে কোথায়। আর এই দেখো টিভির মধ্যে বড়কে হেঁটে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো চলো যাই এই দিকটা দেখি। তো এখানে অনেক কিছুই বিক্রি হয়, তো সব কিছুই আছে, তো দেখে চলে আসলাম। আর এই যে তার মধ্যে না আজকের একটা পার্সেল আসার কথা ছিল, তো এসে গেছে, ভাবলাম তোমাদের তো একটু দেখিয়ে দিই। যেহেতু বালিশের কভার। তো দেখি কভারটা কীরকম দেখতে। তো কভারটা সত্যি খুব দেখে তো মনে হচ্ছে ভালো, আর কালারটা সত্যি খুব সুন্দর, একটু আনকমন টাইপের। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি যে কোন ওয়াশিং মেশিনটা সবথেকে ভালো, একটুখানি জানিও যে ওয়াশিং মেশিন সবথেকে কোনটা বেশি ভালো হবে। তো ফন্ডোরই কিন্তু নেব, ফন্ডোরের মধ্যে কোনটা সবথেকে কোন কোম্পানিটা ভালো সেটাই আর কি একটু জানিও তোমরা কমেন্ট করে। আর এই যে কভারটা না দেখছি যে কভারটা না সত্যি খুব ভালো। তো ফেব্রিকটা দেখলাম বেশ সত্যি খুবই ভালো, আর কাপড়টা সত্যি খুব ভালো। আর কী বলবো, একটু ভয়েল আর সুতির মেশানো টাইপের আছে, তো জিনিসটা খুবই ভালো। তো এত ভালো পাবো বুঝতে পারিনি, মিশো থেকেই নিয়েছি। তো চারটে নিয়েছি, চারটে এসেছে, চারটে সত্যি খুবই সুন্দর। এই কারণেই চারটে নিলাম যে দুটো যেহেতু পাশ বালিশের লাগে, ছোটো লম্বা পাশ বালিশটা নয়, ছোটোই পাশ বালিশ, তো দুটো কোনো সময় দুটো নোংরা হলে আরও দুটো পরাতে পারবো ওই জন্যে। তো এইটাই দেখলাম আমার সবথেকে অনেক দেখেছি, দেখার পরে দেখলাম দুটোই বেশি ভালো লাগছে এইটাই আর কি। তো ওই জন্য এটা নিলাম। তো দুটো ভেবেছিলাম নেব, কিন্তু দুটো যা দাম তার থেকে চারটে নিলে তাহলে একটু লাভ আছে, দামটা একটু কম পড়ে। আর মিশোতে তো এমনিতেই দামটা কম, সত্যি খুবই ভালো। আর ফেব্রিকটাও বেশ ভালো, কালারটাও সুন্দর। আর এই যে তোমাদেরকে বলছিলাম, বললাম যে তোমাদের দাদাভাই বেরোবে, তো জানি না বললাম কি না, তো যাই হোক হয়তো নাও বলে থাকতে পারি, একটু ভুল হয়তো হতে পারে। তো যাই হোক তোমাদের দাদাভাই পরে আর কি বেরিয়েছিল, আমি সেখানে আর আসলাম না, এখানে আর একটা মন্দিরে, তো দীঘার দিকে যেতে আর কি, এটা একটা কি মন্দির আছে আমি ঠিক জানি না, তো তোমার দাদাভাই বলেছে, অতটা আর মনে নেই। তো আমার যাওয়ার কথা ছিল, আমি যাইনি, তো তোমাদের দাদাভাই আর কি গেছে। তো আমি বললাম আমারও ভালো লাগছে না, তুমি যাও। তো একটা দিদির সঙ্গেই গেছিলো। তো সত্যি মন্দিরটা খুবই সুন্দর। আর জগন্নাথের যে মন্দিরটা হয় যেরকম মন্দির, তো সেই মন্দিরটা, এটা জায়গাটা ঠিক আমার মনে পড়ছে না, বলেছে তোমার দাদাভাই। তো প্রত্যেকটা জায়গায় মন্দির, এখানে এখানে একটা কি ঠাকুর বেশ আছে, তো জায়গাটা সত্যি খুব সুন্দর। তো চলো দেখে নাও, তোমাদের দাদাভাই এখানে গেছিলো একটু ঘুরতে আর কি, দিদির সঙ্গেই গেছিলো, তো দিদিদের ফ্যামিলির সঙ্গে আর কি গেছিলো। আমাদের যাওয়ার কথা ছিল, আমরা যাইনি। তাই আমি বললাম তুমি একা যাও, আমার ভালো লাগছে না, তো সেই জন্য আর কি যাইনি। তো যাই হোক তোমাদের দাদাভাই ঘুরে এসে ভালোই হয়েছে। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর। তো তোমাদের দাদাভাই আমাকে এসে দেখিয়েছিল, এই যে এটা জানি না এটা কী মন্দির আছে, তো যাই হোক আমি এখন বলতে পারছি না। তো তোমরা এখন দেখে নাও মন্দিরটা, ঘুরে চলো দেখে নাও একটু। তো এই জায়গাটা সত্যি খুব সুন্দর, বেশ ভালো, আর মূর্তিগুলোও বেশ সুন্দর। এই যে জয় বজরংবলীর মূর্তি।
জানি না এটাকে কী মূর্তি বেশ বলে। তো যাই হোক, তোমাদের দাদাভাই গিয়ে ঘুরে এসে বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখানে গিয়ে ছবিটা তুলে নিয়ে আসা বেটার। তাই ছবিটা তুলতেও দেবে না।
আমি তখন ভাবছি যে গেলে ভালো হতো। যাই হোক, আবার পরে যেতে পারবো, আর তো সময় আছে যাওয়ার, তো একদিন না একদিন যেতে পারবো। আর দেয়ালে কী বলো তো, দেয়ালে এত সুন্দর কারুকার্যগুলো করা রয়েছে, ডিজাইনগুলো ঠাকুরের মূর্তি যে করা রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু।
তুমি অন্য জায়গায় যাবে না,
সুন্দর না মন্দিরটা? তো মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো যে এই মন্দিরটা কেমন লাগলো। তো জানি না এটা কী ঠাকুরের মুখটা তো ঠিক বোঝা গেল না।
চলো।
আর এই যে এত সুন্দর সব দেয়ালে যেরকম পুরীর যে মন্দির দেয়ালে যে কারুকার্য করা আছে সেই রকম টাইপের এখানেও কারুকার্য করা রয়েছে, বেশ সুন্দর ডিজাইনগুলোও বেশ সুন্দর।
মাম্মা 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 বেরু করছো, এসো মাম্মা এসো, ঠাকুর দেখি আমরা।
আর এই যে দেখো কি সুন্দর একটা ফুল গাছের মতন, মানে একটা ডিজাইনটা খুব সুন্দর, বেশ ভালো।
এই তো ভাই,
আর এই যে একটা কি নারায়ণ ঠাকুরের মতন, আর একটা জানি না কি ঠাকুর, তো এখানে একটা মূর্তি রয়েছে, দেয়ালের গায়ে অনেক জায়গায় মূর্তি করা রয়েছে, বেশ ভালো।
চলো চলো মাম্মা চলো, মাম্মা এসো, মাম্মা দেখো ঠাকুর।
এই যে এখানে আরেকটা ঠাকুরের মূর্তি, সব দেয়ালের গায়ে প্রচুর মূর্তি করা রয়েছে। এটা আরেকটা জায়গা কি মন্দির, তো এখানেও সবাই পুজো দিচ্ছে। এই যে এখানে একটা মূর্তি রয়েছে, তো মন্দির এখানেও সবাই মোটামুটি পুজো দিচ্ছে। বেশ ভালো মন্দিরটা, কি বলতো চারিদিকে ঘুরে তোমার দাদাভাই চারিদিকে ঘুরে দেখলো, বেশ ভালো মন্দিরটা। তো আমরা ভাবলাম যে এখানটায় পরে দেখি যাবো একটা টাইমে, তো ইচ্ছা আছে যাওয়ার। তো এখানে সবাই পুজো দিচ্ছে, যেহেতু এই জায়গাটা মেন মন্দির না বলে এখানেই জগন্নাথ ঠাকুর আর কি থাকে। তো জগন্নাথ ঠাকুরকে এখন অন্য জায়গায় রেখেছে, যেহেতু জগন্নাথ ঠাকুর
এই তো মানি ব্যাগ রেখে দিয়ে এসেছি, পয়সাটা আমার কাছে, সেই গাড়িতে আছে।
স্নানে যায় না কি বেশ বলে, তো সেই হিসাবে আর কি জগন্নাথ ঠাকুরটা এখান থেকে এখন সরিয়ে অন্য জায়গায় রেখেছে।
না না, আমরা তো আমি, হ্যাঁ না না, ওরম রেখে দিয়ে চলে গেছি।
আর মেন হচ্ছে এই জায়গাটা জগন্নাথ ঠাকুর থাকে, তো এখন নেই। তো যাই হোক, আর এই যে দেখো পুরো একটা বাড়ির ফ্যামিলি এখানে বসে আছে, কি সুন্দর ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে। দেখ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।